দরজা জানলা বন্ধ করে কম্বলের তলে আপনি ইউটিউব দিয়ে অশ্লীল ছবি দেখতেছেন, আর আপনি মনে করতেছেন কেউ তো দেখতেছে না, বাপ মাও ঘুমাচ্ছে, দরজা জানলা বন্ধ। কেন যুবক, তোমার দুই কান্ত দুই ফেরেশতা বলতেছে আল্লাহ আমি আর কান্দ থাকবো না, এই যে মাল দেখতেছে। কিন্তু যেই দিন নামাজের কায়েমের আন্দোলন বাংলাদেশে চালু হবে, সেই দিনকার ছেলেরা যদিও খারাপ কোনো ভিডিও চোখের সামনে পড়ে যায়, ইস্তেগফার বলে খারাপ ভিডিও ডিলিট করে দিয়ে প্রত্যেকটা বক্তাদের তাফসীর শুনবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার আর ইকোর দিন আছে, ইকো টিকো কিছু লাগবে না, সাউন্ডটা যেন সবাই বুঝতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ রজবকে নিয়ে নামাজের আলোচনা হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে। জোরে কোন কথা ঠিক? কারণ আমাদের বাংলাদেশের মুসলমানেরা সবই করে, কিন্তু নামাজটা একটু কম পড়ে, আর যারাই পড়ে মসজিদের মধ্যে বারবার খালি ঘড়ি দেখে। জোরে কোন কথা ঠিক কিনা? অথচ আল্লাহ বলতেছেন বিসবরি ওয়াস-সালাত, আগে ধৈর্য তারপরে নামাজ। মসজিদের মধ্যে যায় ঘোড়া রোগ ধরছে, এর পাঁচ মিনিট পরে আসরের নামাজ হবে, এর মধ্যে তো দশ বার ঘড়ি দেখা লাগবে কেন? খালি দেখতেছে, দেখে আবার কে ভাই আর কয় মিনিট? হচ্ছে এখনো দুই মিনিট। আজ ঘড়ি লড়তেছে না রে, আজ ঘড়ি লড়তেছে। ওই লোকটাই মসজিদ থেকে বাহির চলে চা খাচ্ছে, এক আধ ঘন্টা হয়ে যাচ্ছে, একবারও ঘড়ি দেখতেছে না। ধরে কোন কথা ঠিক কিনা? তাই সাউন্ডটা একটু ক্লিয়ার করে দাও, জনগণ একটু শুনুক বাজান। হ্যাঁ ঠিক করে দিছে? এই যে এই যে তুমি এশার নামাজ পড়ছে, সত্যি করে কত? এই নামাজের ওয়াজ হচ্ছে, ওই নামাজ পড়ে না। বিসমিল্লাহ কয় হাত দাও, বিসমিল্লাহ কয় হাত দাও। আসলে কি যে বোঝে না। আপনি যদি রোজা না করেন, হজ না করেন, যাকাত না দেন, আপনি কাফের হবেন না, আপনি গুনাহগার হবেন। কিন্তু যদি আপনি নামাজ না পড়েন আপনি কাফের হবেন। বোঝা লাগবে না? আমরা মুসলমান হয়ে মরতে চাই, আমরা কাফের হয়ে মরতে চাই না। জোরে কোন কথা ঠিক কিনা? মরা তো লাগবেই ভাই, যতই পাঁচতলা সাততলা দশতলা বাড়ি করেন, থাকার কোনো বন্দোবস্ত নাই, মরা লাগবেই। কথা কন না কেন, মরা লাগবে না তো কি হয়ে মরবেন? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রাসূল বললেন, সাহাবীরা রে, এই জুব্বা পরা অবস্থায় আমি বললাম, জিবরাইল, মুসা নবী আল্লাহকে দেখবার চাইছিল, আল্লাহ বলেছে লান তারানি, সম্ভব না। আমার মনের মধ্যে আল্লাহ দেখার বাসনা আছে, কিন্তু মুসা নবীর কথা মনে হলে আমি সাহস পাই না। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, মুসা নবী আল্লাহকে দেখতে চাইছিল, আর স্বয়ং আল্লাহ আপনাকে দেখতে চায়। এই কথা শোনার পরেও আপনার যদি সুবহানাল্লাহ করতে মুখ বন্ধ রাখেন, কি বুঝলেন? মুসা নবী কাকে দেখতে চাইছিল? আর স্বয়ং আল্লাহ আপনাকে দেখবার চায়। এখন আপনারা বলেন তো, মুসা নবীর চোখের পাওয়ার কম, আল্লাহ কুটি আছে দেখবার পাচ্ছে না, এই জন্যই দেখবার আছে। কিন্তু আপনার বলেন তো, আমাকে আল্লাহর চোখের পাওয়ার কি কম? আপনি যে দরজা জানলা বন্ধ করে একলাই দশটা ভোট দিলেন, দরজা জানলা বন্ধ করে এই যে মোবাইলের আলো দেয়, বুঝলেন, মার্কা দেখা লাগবে তো, আজকে এক মার্কাত মারলে হবি তে, মোবাইলের আলো দেখালে সমানে সিটটি চার মারতি, সিটটি চার মারতি, কেউ দেখেনি ভাই, কেউ দেখেনি ভাই। দুই কান্দে দুই ফেরেশতা বলে, আল্লাহ তাহলে আমরা দুইজন কি করতেছি, আপনি কি করতেছেন, এই যে কোনো কেউ দেখেনি, এর কান্দত কি লেখনো? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, এই দুই ফেরেশতা লেখার জন্য নেই তো। তাহলে এই যে একলাই দশটা সিল দিল, এর কান্দত কি লেখনো আল্লাহ? তখন আল্লাহ বলতেছে, বাম কান্দের ফেরেশতা তুই লেখ অবৈধ, এর বাপের ঠিক নাই। যার বাপের ঠিক আছে তাই এক ভোট দিবে, আর যার বাপের ঠিক নাই তাই দশটা দিবে। কি মনে করতেছেন? দরজা জানলা বন্ধ করে কম্বলের তলে আপনি ইউটিউব দিয়ে অশ্লীল ছবি দেখতেছেন, আর আপনি মনে করতেছেন কেউ তো দেখতেছে না, বাপ মাও ঘুমাচ্ছে, দরজা জানলা বন্ধ। কেন যুবক, তোমার দুই কান্ত দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ আমি আর কান্দ থাকবো না, এই যে মাল দেখতেছে। কিন্তু সেই দিন নামাজের কায়েমের আন্দোলন বাংলাদেশে চালু হবে, সেই দিনকার ছেলেরা যদিও খারাপ কোনো ভিডিও চোখের সামনে পড়ে যায়, ইস্তেগফার করে খারাপ ভিডিও ডিলিট করে দিয়ে প্রত্যেকটা বক্তাদের তাফসীর শুনবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ হলো ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচাই দিতে।
তাই যুবকেরা বলো, নামাজের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী বলতেছেন, রে সাহাবীরা, যেই জুব্বা আমি তোমাদের দেখাইতেছি, এই জুব্বা পরা অবস্থায় আমি বোরাকের কাছে গিয়ে বোরাকের গায়ে হাত দিলাম। বোরাকের গায়ে হাত দেওয়ার পরে নবী ছোট বাচ্চার মতন কাঁদতেছে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই বোরাক কি আপনার পছন্দ হয়নি? নবী বলে, জিবরাইল, যে বোরাকের পিঠে চললে বোরাক আমাকে আল্লাহর আরশে নিয়ে যাবে, এমন করে একটা বোরাক যদি আল্লাহ আমার গুনাহগার উম্মতকে পুলসিরাতের কিনারায় দিত, তিরিশ হাজার বছরের পুলসিরাত তারা বিজলি আকারে পাড়ি দিত। কারণ পুলসিরাতের নিচে সাতটা জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। চুলের চাইতেও চিকন হবে, খুরের চাইতেও ধার, আমার গুনাহগার উম্মত কেমনে হবে পার? এমন করে একটা বোরাক যদি আল্লাহ দিত, বোরাকের পিঠে চড়ে আমার উম্মতেরা জান্নাতে পৌঁছে যেত। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, কোন নবীর জন্য আল্লাহ যেই বোরাক তৈরি করে নাই, কেবলমাত্র আপনার জন্য তৈরি করেছে, আর আপনি গুনাহগার উম্মতের জন্য চাবেন, আমার মনে হয় এই চাওয়া আল্লাহ কবুল করবে না। সঙ্গে সঙ্গে নবী আমার বোরাকের কাছ থেকে এগারো গজ দূরে গেলেন। এগারো গজ দূরে গিয়ে বললেন, জিবরাইল, ঠেকা আমার না, ঠেকা হলো তোমার আল্লাহর। আমি আল্লাহর বাড়ি যাবার চাইনি, বরং আল্লাহ যানবাহন পাঠাচ্ছে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে। যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতের জন্য এমন করে একটা বোরাকের বাজেট না হবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী বোরাকের পিঠে চড়বই না, চড়বই না, চড়বই না। তিন তিনবার যখন বললেন, আল্লাহ ডাক দেওয়াল, জিবরাইল, আমি বসে আছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলের আশায়, আর মুহাম্মদ রাসূল যদি আমার যানবাহন ফেরত দেয়, আমি আল্লাহ বড় কষ্ট পাই। তাই বলে দাও রে জিবরাইল, তার প্রত্যেকটা উম্মতের জন্য এমন করে একটা বোরাক আমি পুলসিরাতের কিনারায় বাজেট করে দিলাম। লিল্লাহে তাকবীর। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, যেই জুব্বা তোমরা দেখতেছো, এই জুব্বা পরে আমি বোরাকের পিঠে চললাম। বোরাক উপর দিকে না যায় ঘোড়ার মতো দৌড়ানো শুরু করলো। আল্লাহ নবী বললেন যে এই যে এই যে বম বম করতেছে না, এই বম বমটা বন্ধ করে দাও। আল্লাহ নবী বললেন, জিবরাইল, তুমি না কইলা বোরাকের পিঠে চললে বোরাক আমাকে আল্লাহর আরশে নিয়ে যাবে, কিন্তু বোরাক তো ঘোড়ার মতন দৌড়ায়, উপর দিকে তো ওড়ে না, বরং মাটি দিয়ে দৌড়ায়। জিবরাইল বলেন, নবী গো, এই দুনিয়াতে আপনাকে একটা আমল করা লাগবে, সে আমলটা করতে হবে বাইতুল মুকাদ্দাসের ভিতরে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মক্কাতে কাবা ঘর হলো মসজিদে হারাম, আর ফিলিস্তিনে যেই মসজিদকে ইহুদিরা দখল করবার চায় ওই মসজিদের নাম হইল মুকাদ্দাস। এ পর্যন্ত এ পর্যন্ত ফিলিস্তিনের বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনের বিয়াল্লিশ হাজার শিশু বাচ্চাকে ইসরায়েলের ইহুদিরা হত্যা করছে। খালি নাউজুবিল্লাহ কয়ে পাঠিয়ে দিলে তো হবে না। আপনারা জানেন বর্তমান গোটা পৃথিবী খুঁজে ইহুদির সংখ্যা সর্বসাকুল্যে বিরানব্বই লাখ। গোটা পৃথিবী মিলে ইহুদি এখনো এক কোটি হয়নি, বিরানব্বই লাখ। আর মুসলমানের সংখ্যা হলো দুইশো পঁয়ত্রিশ কোটি। দুইশো পঁয়ত্রিশ কোটি মুসলমান যদি ইসরায়েল পেশাব করে দেয়, ওরা পেশাবও ভেসে যাবে। জোরে কথা কন না কেন? আর দেখেন দুইশো পঁয়ত্রিশ কোটি মুসলমানের ফিলিস্তিন মুসলমানকে ওরা পাখির মতন মারতেছে, আর আমরা খালি নাউজুবিল্লাহ করে দায় ফাড়ি দিচ্ছি।